হরে কৃষ্ণ। আশা করি সকলেই ভগবানের অশেষ কৃপায় ভালো রয়েছেন। একাদশীর কথা ভগবান ধর্মরাজ যুধিষ্ঠিরকে বর্ণনা করে সেই উপদেশগুলো দান করছে। তো সেই একাদশী সম্বন্ধে যখন ভগবান বলছেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে, বলছেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র একাদশী ব্রত পালনেই লাভ হয়। কেউ যদি দশ হাজার বৎসর তপস্যা করে যে ফল লাভ হয়, কেবল ভক্তি সহকারে একাদশী ব্রত করলে সেই ফল লাভ হয়। এবং একাদশীর প্রভাবে যম দণ্ড থেকে মুক্তি লাভ করা সম্ভব। তাহলে একাদশীর মহিমা অনন্ত। হরে কৃষ্ণ।